আইপিএল খেলার স্বপ্ন সব ক্রিকেটারেরই থাকে, তাসকিন আহমেদও ব্যতিক্রম নন। সেই সুযোগও এসেছিল তার সামনে। গত বছর লখনৌ সুপার জায়ান্টস দল নিতে চেয়েছিল বাংলাদেশ দলের এই পেসারকে, কিন্তু জাতীয় দল তখন দক্ষিণ আফ্রিকা সফরে। আইপিএলের ডাকে তাই সাড়া দিতে পারেননি তাসকিন আহমেদ। এমনকি পিসিএলে মুলতান সুলতানস থেকেও এসেছিল প্রস্তাব। এবার কাউন্টি ক্রিকেট থেকেও প্রস্তাব পান। জাতীয় দলের এই পেসার এবার না বলে দিলেন ইংলিশ কাউন্টি খেলার প্রস্তাবেও। তবে বিসিবি তাকে এনসিও দিবে না বলে জানিয়েছেন অপারেশনস কমিটির প্রধান জালাল ইউনুস। ওয়ানডে বিশ্বকাপের বছরে তাসকিনকে বাইরের লিগে খেলানোর ঝুঁকি নিতে চাইছে না বিসিবি। শুধু তাই নয়, চোটের ঝুঁকি এড়াতে তাকে দীর্ঘ পরিসরে ক্রিকেটে না খেলানোর পরিকল্পনা টিম ম্যানেজমেন্টের। চোট থেকে ফেরা এই পেসারকে আফগানিস্তানের বিপক্ষে একমাত্র টেস্টে নেওয়া হলেও চোট থেকে ফেরা এই পেসারকে আফগানিস্তানের বিপক্ষে একমাত্র টেস্টে নেওয়া হলেও খুব প্রয়োজন না হলে তাকে না খেলানোরই কথা। দলের সঙ্গে রেখে পরিচর্যা করার জন্যই মূলত তাসকিনকে নেয়া। বিসিবির সঙ্গে আলোচনা করে তাই গিবসনকে না করে দিয়েছেন তাসকিন। ইংলিশ কাউন্টির দল ইয়র্কশায়ার কিছু ম্যাচের জন্য দলে নিতে চেয়েছিল তাসকিনকে। কাউন্টি ক্রিকেটে খেলার প্রস্তাবটা তার কাছে আসে বাংলাদেশ দলের সাবেক পেস বোলিং কোচ ও বর্তমানে ইয়র্কশায়ারের প্রধান কোচ ওটিস গিবসনের মাধ্যমে। এবারের প্রস্তাবটা ছিল আনুষ্ঠানিক। এর আগে গত বছরও তাসকিনকে অনানুষ্ঠানিক ইয়র্কশায়ারে খেলার প্রস্তাব দিয়েছিলেন ওটিস গিবসন। তবে সে আলোচনা বেশি দূর এগোয়নি। তাসকিনকে পেতে গিবসন অবশ্য হাল ছাড়ছেন না। এ বছর না হলেও আগামী বছর তাকে কাউন্টি ক্রিকেটে খেলাতে চান তিনি। তিনি বলেন, আগামী বছর আবার চেষ্টা করব, আশা করি সে সময় সে ব্যস্ত থাকবে না। তাসকিন নিজেকে দুর্ভাগা ভাবতেই পারেন। বলতে গেলে বর্তমানে কেরিয়ারে সেরা সময়টা পার করছেন এই পেসার। ক্রিকেটাররা যখন সেরা সময় পার করেন তখন চারদিক থেকে যেসব প্রস্তাব আসে সেসব লুফে নেন। তবে তাসকিনের বেলায় তা হচ্ছে উল্টো। তবে সবার একটাই প্রত্যাশা, তাসকিন বিশ্বব্যাপী খেলে অভিজ্ঞতা অর্জন করুক। সজল খান, মহাজন IT.